আপনি শুনছেন বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে নাটকীয় অধ্যায়গুলোর একটিকে। সংসদ ভবনের সামনে সংঘর্ষের ঘটনায় এখন চারটি মামলা, আসামি নয়শো জন। এই খবরটা শুনে অনেকেই বলছে, এই মামলার মানে জুলাই লুট হয়ে গেছে।
ঠিক তাই। আর অনেকে বলছে এটা জুলাই সনদের পাঁচ নম্বর ধারার ব্যবহার শুরু, মানে জাতীয় ঐকমত্যর নামে এখন শুরু হচ্ছে দমননীতি। এখন মনে হচ্ছে শুরুতেই এনসিপি কি একাত্মতা ঘোষণা করেছে দেশ পরিচালক সিন্ডিকেটের সাথে? ওয়াও, এটাই যদি শুরু হয় তাহলে সামনে তো আরও বড় ঝড় আসছে।
<laughs> আপনি ঠিকই বলেছেন। আর কেউ কেউ বলছে ডক্টর ইউনূস তো ব্যবসায়ী মানুষ, তাই এই সুযোগে আরেকটা ব্যবসা করে ফেললেন। এমনকি রসিকতা করে কেউ লিখেছে, ডক্টর ইউনূসকে জুলাই লুট করার জন্যই নোবেল দেওয়া উচিত। <laughs>
<laughs> আহা, বাঙালির রসবোধ কিন্তু দারুণ। তবে কথা হলো, এই মামলা কাদের বিরুদ্ধে? যারা জীবন বাজি রেখে ফ্যাসিবাদী শাসন শেষ করতে আন্দোলনে নামল, যারা জুলাই যোদ্ধা নামে পরিচিত, তাদের বিরুদ্ধেই তো এই মামলা।
হ্যাঁ, এ যেন মুক্তিযোদ্ধাদের পর আবার নতুন জুলাই যোদ্ধাদের প্রজন্মকে অভিযুক্ত করা। পুলিশ বলছে, সংসদ ভবন এলাকায় জোর করে প্রবেশ, ভাঙচুর, অগ্নিসংযোগ, চারটি মামলা, অজ্ঞাত নয়শো জন আসামি।
ডিএমপির তেজগাঁও বিভাগের ডিসি ইবনে মিজান বলেছেন, এলাকাটি সংরক্ষিত অঞ্চল, জোর করে প্রবেশ করে হামলা হয়েছে। তাহলে প্রশ্ন হল, জুলাই যোদ্ধারা কি সত্যি হামলা করেছিল, নাকি এটা ছিল প্রতিরোধ? জুলাই যোদ্ধাদের সম্মানে অন্য কোনো পথ কি ছিল না? জুলাইয়ের প্রতি অনেক বড়দের যে কত ঘৃণা, তা তাদের আচরণ ও কথাতেই বোঝা যায়।
চলুন ঘটনা একটু রিওয়াইন্ড করি। বৃহস্পতিবার গভীর রাতে সংসদ ভবনের সামনে তারা অবস্থান নেয়। শুক্রবার সকালে প্রাচীর টপকে যায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে। তাদের বোঝানো হয় তারা সরেনি। দুপুর সোয়া একটার দিকে পুলিশ অ্যাকশনে গেলে সংঘর্ষ শুরু হয়।
এই জায়গাটাতেই আসলে প্রশ্ন। একদিকে বলা হচ্ছে জুলাই সনদ গণমানুষের ঐক্যের প্রতীক, অন্যদিকে যারা গণমানুষের নামে কথা বলছে তাদের উপর মামলা, লাঠিচার্জ, টিয়ার গ্যাস।
এটা যে কেবল আইনি বিষয় না, এটা রাজনৈতিক বার্তাও বটে। কারণ জুলাই সনদের পাঁচ নম্বর ধারার ব্যবহার মানে বিরোধী কণ্ঠরোধের নতুন আইনিগত প্রক্রিয়া শুরু, আর এর নেতৃত্বে আছেন জাতীয় ঐকমত্য কমিশন।
একদম। আর মজার বিষয় হল, যারা এই আন্দোলন করেছে তারা ছিল ছাত্র, শ্রমিক, সাধারণ তরুণ। কিন্তু এলিট শ্রেণী, কর্পোরেট, এমনকি তথাকথিত বুদ্ধিজীবীদের অবস্থান কোথায় জানেন? তারা চুপ।
কারণ তাদের স্বার্থ বিদেশে।
হ্যাঁ, কথাটা একদম সত্য। বাংলাদেশে এখন দেশপ্রেমিক হয়ে গেছে গ্রামের কৃষক, শ্রমিক আর সাধারণ ছাত্ররাই। অন্যদিকে এলিট শ্রেণী হয়ে গেছে অর্থপ্রেমিক। তাদের কাছে দেশ শুধু একটা ব্যবসার জায়গা।
তাহলে এখন প্রশ্ন, এই মামলাগুলোর মাধ্যমে কি জুলাই আন্দোলন দমন করা যাবে, নাকি উল্টো জনগণ আরও ক্ষুব্ধ হবে? কারণ ইতিহাস বলে, যখনই গণমানুষের কণ্ঠ রোধ করা হয়, তখনই বিদ্রোহ জন্ম নেয়।
একদম। আমরা দুই থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বারবার দেখেছি, যে সরকারই শক্তি প্রয়োগ করেছে, শেষ পর্যন্ত তারাই দুর্বল হয়ে গেছে। চাই সেটা ছাত্র আন্দোলন হোক, শ্রমিক বিক্ষোভ কিংবা ডিজিটাল প্রতিরোধ।
আপনি কি লক্ষ্য করেছেন, যখন ড ইউনূস নেতৃত্ব নিলেন, পশ্চিমা সমর্থন সাথে সাথেই চলে এলো, কিন্তু দেশের ভেতরে বিভাজনও বেড়ে গেল। এখন এই মামলাগুলো সেই বিভাজনকে আরও গভীর করছে।
হ্যাঁ, তাই অনেকে বলছে এই জুলাই আন্দোলন কেবল রাজনৈতিক নয়, সাংস্কৃতিক ও সামাজিক প্রতিরোধও বটে। কারণ মানুষ এখন বুঝছে, গণতন্ত্র মানে কেবল ভোট না, বরং জবাবদিহি।
একদম। আর দর্শকদের বলবো, যদি আপনারা মনে করেন জুলাই সনদ জনগণের স্বপ্ন, তাহলে কমেন্টে লিখুন। আপনি কি মনে করেন এই মামলাগুলো ন্যায্যসঙ্গত, নাকি অন্য কিছু লুকানো আছে এর ভেতর?
মতামত নিচে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের বিশ্লেষণমূলক আলোচনায়। একসাথে হোক শান্তির পথ চলা। আল্লাহ হাফেজ।